ফাইনালি আমিও জন্মদিনের একটা কেক বানিয়েই ফেললাম। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই কাজে একদমই প্রফেশনাল না, তো আমি মনে করি ইচ্ছে করলে সবই সম্ভব। তো ভিউয়ার্স, কেকটা ছিল আমার ভাইয়ের মেয়ের জন্মদিনে। আমাকে আবদার করেছে যে ফুপি আমাকে একটা চকলেট কেক বানিয়ে দিন। তো কী আর করার, যেহেতু কোনো মতো কেক বানাতে পারি। তো কেকটা বানানোর জন্য প্রথমে আমি 2টা ডিম নিয়েছি, দিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ সয়াবিন তেল, সামান্য পরিমাণ লবণ। তো এগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা কিন্তু অবশ্যই 3 থেকে 4বার বা 5বার বা আরও বেশি আপনারা থেমে থেমে ব্লেন্ড করে নিতে পারেন। যত বেশি ব্লেন্ড করবেন তত বেশি কিন্তু কেকটা নরম ও তুলতুলে হবে। তো এই পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দিব। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তারপর দিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ কোকো পাউডার, তারপর দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ বেকিং পাউডার ও হাফ টেবিল চামচ বেকিং সোডা। তো এইগুলো ভালো করে মিক্সড করে দিয়ে দিয়েছি এখানে অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স। তো দেখুন কেকের ব্যাটারটা এরকম এসেছে। তো আগে থেকে আমি কেকের মোলটাকে তেল ব্রাশ করে রেডি করে নিয়েছিলাম। তারপর একটা পেপার দিয়ে কেকের যে ব্যাটারটা সেটা ঢেলে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। আর হাঁড়িটা আমি আগে থেকে প্রিহিট করে রেখেছিলাম। তো কেকটা আমি বেক করব প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। আর 30 থেকে 40 মিনিটের মধ্যেই কিন্তু কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো দেখুন টুথপিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এ পর্যায়ে আমি কেকটাকে মল্ট আউট করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন কেকটা কতটা নরম ও তুলতুলে হয়েছে। তো অনেকেই মনে করেন যে কেক ইলেকট্রিক বিটার ছাড়া হয় না, আসলে কিন্তু এটা ভুল ধারণা আপনাদের। আপনারা চাইলেই যে কোনো কেক বানিয়ে নিতে পারবেন। তো কেকটাকে আমি একটা লেয়ারে কেটে নিব, আর এই লেয়ারটায় আমি চকলেট গানাশ দিব। আর চকলেট গানাশটা আমি তৈরি করেছি অল্প পরিমাণ পানিতে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি আর ডেইরি মিল্ক যে চকলেট সেটা দিয়েছি। চাইলে আপনারা এখানে ডার্ক চকলেটটাও দিতে পারেন। তো গরম পানির ভাপে এটাকে আমি গলিয়ে নিয়েছি। তো প্রথম লেয়ারটায় আমি সুগার সিরাপ দিয়ে তারপর চকলেট গানাশটা দিয়েছি, আর উপরেও একইভাবে চকলেট গানাশ দিয়ে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে তারপরে এখানে কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। তো আমি যেহেতু এতটা পারদর্শী নই, তাই আমি কেকটাকে সিম্পলই রেখেছি আর জাস্ট হ্যাপি বার্থডে লিখে নামটা লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।